মানুষের জন্য ভালোবেসে কিছু তৈরি করলে সেটা আসলে অনেক সুন্দর হয়। আজ কিছু প্রিয় মানুষের পছন্দের জিনিস রান্না করব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। অনেক দিন হচ্ছে চেষ্টা করছি যে এই যে মাটির এই যে তাওয়াটাই আছে চিতাই পিঠা তৈরি করার জন্য গ্যাসের চুলায় আমি ফার্স্ট টাইম করব আজকের, দেখি কেমন হয়। এজন্য করে অল্প করে আমি এখানে হচ্ছে চালের গুঁড়াটা হচ্ছে ব্যাটার তৈরি করে নিয়েছি। এখানে তালের বড়া তৈরি করব। আর এখানে আজ দুপুরে রান্না করব মুগ ডাল দিয়ে হচ্ছে এই যে গিলা কলিজা ঠ্যাং এসবগুলো অল্প করে মেয়ের জন্য মুরগির মাংস রান্না করব। আর আপনাদের জন্য একটা জিনিস দেখাচ্ছি, এটা আসলে কি বলেন তো, যদি আপনারা সবাই বলতে পারেন তাহলে বুঝবো যে আপনারা সবাই খুব ভালো রাঁধুনি কিংবা যাই হোক। এখন আমি আস্তে আস্তে রান্না করব, সেটা আপনাদের সাথে একটু একটু করে শেয়ার করব। এদিকে আমার ভাতটাও রান্না হয়ে গেছে। এখানে আমি সব মশলাগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। এর ভিতরে দিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি এবং আদা বাটা এবং রসুন বাটা। এবার আস্তে আস্তে সব কিছু মশলাগুলো দিয়ে দেবো, গুঁড়ো মশলা। এখানে আমি জিরে গুঁড়া দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম। এগুলো সব মশলা একসাথে দিয়ে তারপরে সুন্দর করে কষানোর পরে আমি হচ্ছে ঝোলের পানি দিয়ে দেবো। এবার দিয়ে দিলাম হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া দিয়ে দিলাম। এবার একটু অল্প করে আমি হচ্ছে ধনিয়ার গুঁড়া দিয়ে দেব। এবার তেল দিয়ে দেব। এরপর আমি সুন্দর করে হচ্ছে মশলাটা সুন্দর করে মেখে নেব। মশলাটা যত সুন্দর করে মাখানো হবে ততটা মশলা তার ভিতরে যাবে। হাতে মেখে দিলে ভালো হবে, কিন্তু এখন আর হাতে মেখে দিলাম না, এই কাঠিটা দিয়েই মেখে নিলাম। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দেব। এতে বেশি করে একটু পানি দেবো, সিদ্ধ হতে দেরি হয়। এটা অনেক আপনার ক্যালসিয়ামের যাদের সমস্যা আছে এটা খেলে অনেক উপকারী। আর একটু পানি দিয়ে আছে গ্যাসেরটা অন করে দেব। এখানে তেজপাতা, লবঙ্গ, এলাচ এবং দারচিনি দিয়ে দিলাম।
এবার গ্যাসটা অন করে দিলাম, আস্তে আস্তে হতে থাকুক। এপাশে আমি আছে এখানে মুগ ডালটা রান্না করব। মশলাটা সুন্দর করে কষানো হয়ে গেছে। আমি সব মশলা দিয়ে কষানো হয়ে যাওয়ার পরে এখন এই সব এই গিলা কলিজা ঠ্যাং ট্যাংগুলো দিয়ে সুন্দর করে কষানোর পরে আমি মুগ ডালটা দিয়ে দিব। এটা সুন্দর করে কষানো হলে খেতে অনেক মজা লাগে। যে কোনো রান্না হচ্ছে সুন্দর করে কষানো হলে রান্না খেতে ভালো লাগে। এদিকে আমি মুরগির মাংসের ভেতরে সব মশলা দিয়ে দিয়েছি। এখানে আমি আদা বাটা দিয়েছি, রসুন বাটা দিয়েছি, পেঁয়াজ কুচিটা বাদ দিয়ে আর কাঁচামরিচটা বাদ দিয়ে আমি সব গুঁড়ো মশলা এবং বাটা মশলা দিয়ে সুন্দর করে আমি ম্যারিনেট করে রেখে দিব। দিলে এটা খালি আমি পেঁয়াজ কাঁচামরিচ ভেজে এবং গরম মশলাগুলো দিয়ে আমি সুন্দর করে ভাজার পরে এই ম্যারিনেট করা গোশটা দিয়ে দিলে সুন্দর হবে রান্নাটা। রান্না হচ্ছে একটা আর্ট, এটা যেভাবে আপনি রান্না করবেন সেভাবেই হবে। আপনার সুন্দর আপনি আর্টটা যেভাবে ফুটিয়ে তুলবেন সেভাবে খেতে ভালো লাগবে। সব রকমভাবেই তো রান্না করি, আজ সেভাবে রান্না করছি। গরম মশলা তেজপাতা দিয়ে দিলাম। পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে মশলাটা সুন্দর করে কষিয়ে নেব, ভেজে নেবো পেঁয়াজ মরিচ আর গরম মশলাটা। মশলাটা সুন্দর করে কষানো হচ্ছে গোশটা। কথায় আছে না, আমরা হচ্ছে মাছে ভাতে বাঙালি, কিন্তু আমার মেয়ে হচ্ছে গোশ ভাতে বাঙালি। আর এদিকে আমি সেই তাওয়াটা বসিয়েছি, এখন সেই চিতই পিঠাটা তৈরি করব। জানি না কি হয়, আল্লাহ ভরসা। ঝোলের পানি দিয়ে দিলাম, দিয়ে এখন আমি একটু তেল দিয়ে নিলাম, দেখি কি হয়, আল্লাহ ভরসা। বিসমিল্লাহির। প্রথমটা এই যে হয়েছে, প্রথমটা তো এমনি হতে চায় না, তারপরেও দ্বিতীয়টা এই মাশাআল্লাহ ইনশাল্লাহ হবে আশা রাখছি। দেখা যাক, কিন্তু পিঠার ঘ্রাণ বের হয়েছে। এই যে দুপুরে সব রান্না শেষ, মুরগির মাংস রান্না করা শেষ, মুগ ডাল রান্না করা শেষ। এদিকে হচ্ছে আর একটা পুঁই শাক দিয়ে আলু দিয়ে ভাজি করা, আর এটা হচ্ছে একটা ভর্তা, মিক্স ভর্তা আছে এটা। রান্নাগুলো অনেক মজার হয়েছে মাশাআল্লাহ।